শুভ সকাল। আজ অন্নপূর্ণা পুজো, তাই সকাল সকাল মাকে ফল মিষ্টি দিয়েছি। আর দুপুরে দেব অন্নভোগ। অন্নভোগ করার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুলগুলো দেখো, আমাদের সবগুলোই গাছের ফুল, মালাটা না, জাস্ট এই ফুলগুলো, এই জবা ফুলগুলো, হালকা লাইট পিঙ্ক কালার, হলুদ কালার, এগুলো তো অন্যান্য কালার আছেই। ঠাকুরকে দিয়ে মন ভরে যায়। গাছ ভর্তি, প্রত্যেকটা গাছেই ফুল হয় আমাদের। আর এই যে সকাল সকাল রিভু বন্ধু বান্ধব ডেকে নিয়ে এসে খেলা শুরু করে দিয়েছে। রিভু, টিফিন খেয়েছো? আমাদের ঠাকুরের খিচুড়ি প্রায় শেষের দিকে, সবই রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু খিচুড়িটা হলেই কমপ্লিট। আর যখন ঠাকুর, এই তো অন্নপূর্ণা মাকে সব খাবার সাজিয়ে দিয়েছি। আজ মাকে দিয়েছি খিচুড়ি দিয়েছি আর পাঁচ রকম ভাজা, পাঁচ রকম না, টোটাল পাঁপড় নিয়ে সাত রকম ভাজা দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর দিয়েছি সাথে চাটনি। এই তো আমাদের ঠাকুরকে অন্নভোগ নিবেদন করা কমপ্লিট। ঠাকুর খাওয়া হয়ে গেলেই আমরাও খাবো। তাহলে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো, টাটা। ও রিভু, টাটা করে দাও। এদিকে এসো।
টাটা।